হাকিম না বলে বসেন যেটা ইংরেজি আমলে তৈরি হওয়া বাড়ি। টেনশন হয় মাঝে মাঝে, আমার টেনশন হয়ে যায়। ওনার দুটো বক্তব্য শুনে আসছি কাজি মাসুম আখতারের কাছে।
কাউন্সিলরদের প্ল্যান হচ্ছে কি হচ্ছে না এটা দেখার দায়িত্ব কাউন্সিলরদের নয়। গার্ডেন রিচের ক্ষেত্রে বলছি, আবার রিপিট করছি, আমাদের municipal act, Kolkata corporation municipal অ্যাক্টে কোথাও কাউন্সিলরদের দায়িত্ব দেওয়া নেই, দায়িত্ব রয়েছে অ্যাডমিনিস্ট্রেশনের ওপর। এবং অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন বা ছিলেন, এখন আমরা যেহেতু এটা একটা সময় কলোনি, তারপর অ্যাডের এলাকা, যেটা গার্ডেন রিচ অ্যাড এলাকা, সেসব জায়গায় একটা ট্র্যাডিশন চলছিল। হ্যাঁ, ট্র্যাডিশন এসে একদিন আমরা যুদ্ধ করতে পারি। বিশেষ করে কলোনি এলাকাগুলোতে এটা বামফ্রন্টের আমল থেকে একটা ট্র্যাডিশন হয়ে গেছিল যে ওই সব জায়গায় স্যাংশন প্ল্যান লাগে না। এবং বহু জায়গায় দেখবেন যে কলোনি এলাকাগুলোয় নিজেরা একটা কোঅপারেটিভ তৈরি করে নিয়ে তারাই স্যাংশন করে, তারাই প্ল্যান করে। এবং ওইখানে যেহেতু ওই কলোনি এলাকাগুলো প্রথমে জলাজমি ছিল, সেগুলো ফিলিংও হয়েছে সব লেফট ফ্রন্টের সময়। এই ট্র্যাডিশনটা তখন চলেছে। এই বাড়িটার ক্ষেত্রেও আমি যতদূর জানি যে এটা প্রায় 12-14 বছর আগেকার বাড়ি, এবং সেই বাড়িটা হেলে পড়েছিল, ওরা ঠিক করতে গিয়ে পুরোটাই হেলে গেছে। কলোনি এলাকাগুলোকে আমরা শিথিল করেছি এবং লাস্ট এমএমআইসি মিটিংয়েও ডিসিশন নিয়েছি যে আপনারা আসুন, প্ল্যানগুলো জমা দিন অন্তত, যাতে আমরা এই ছোট ছোট 2 কাটা 3 কাটা জায়গায় আমরা 15 দিনের মধ্যে আপনাদের স্যাংশন দেবো এবং স্যাংশন ফিসটাও রিজনেবল হবে। কারণ একটা যদি ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে না থাকে তাহলে কি হবে, ভেতরে কি আছে না আছে কেউ জানবে না। তো এটা আমাদের নয়, এই পাপের বোঝাটা আমরা বামফ্রন্ট সরকারের সময় থেকে আমরা বইছি।
কাজি মাসুম আখতার, সমস্তটাই নাকি হয় বামফ্রন্ট সরকারের আমলে, না হয় হচ্ছে পৌরসভা বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবে সাপোর্ট দেওয়ার জন্য, না হয় এটা কাউন্সিলরের দায়িত্ব নেই, নিজেরা নিজেদের দায়িত্ব করেছে, আর না হলে হচ্ছে একটা সামাজিক ব্যাধি, হেলানো বাড়ি, জলাজমি ভরাট, একটা সামাজিক ব্যাধি। এই ব্যাধির ওষুধ কি?
দেখুন, তর্কাতর্কি কাদা ছড়াছড়ি না করে আগামীতে এই আমাদের সাধারণ নাগরিকরা যে অপঘাতে মৃত্যুর মুখে পড়বে তার জন্য আসুন না একটু শোক পালন করি, একটু সতর্ক হওয়ার চেষ্টা করি। ফরওয়ার্ড ব্লক অপেক্ষা, এটা কুণাল ঘোষ বলেছিলেন, ফরওয়ার্ড ব্লক অপেক্ষা টিএমসি সফল, অর্থাৎ নেতাজি অপেক্ষা মমতা সফল। কবে শুনবো মেয়র নেতাজি, যার আজকে জন্মদিন, তিনি অপেক্ষা মেয়র ববি সফল। সফল ববি সাহেব বলছেন 30টার মতো বাড়ি হেলে গেছে, ওনার কাছে তথ্য আছে, আর 100টার মতো বাড়ি হেলে যাওয়া বাড়িকে উনি গত বছর নাকি ভেঙে দিয়েছেন।
আবার ওনাদের কাউন্সিলর ওনারা বলছেন আমরা আরও কিছু ভেঙে দেবো। আচ্ছা, গরিব অন্তজ নিম্ন মধ্যবিত্ত বাড়িরা মানুষরা সারা জীবনের সঞ্চয় নিয়ে ওই বাড়িঘরগুলো কিনেছেন, ভাড়া নিয়েছেন অথবা ফ্ল্যাট কিনেছেন, তাদের সারা জীবনের সঞ্চয়ে ক্ষতিপূরণটা কে দেবে?
একদম
আপনারা একবার রেজ্জাক মোল্লা মামলে বলেছিল হেলে ধরতে পারে না কেউটে ধরতে গেছে, হেলে ধরতে পারে না কেউটে ধরতে গেছে। আমি এখন বলবো কাটমানিরা সিন্ডিকেটরাজ ধরতে পারে না, তারা নাকি হেলে যাওয়া নির্মাণ ধরতে গেছে, হেলে যাওয়া নির্মাণ ধরতে গেছে। আমি পরিষ্কার বলছি মেয়র সাহেব, আপনি ওই যে বাড়িগুলো ভাঙছেন, জানেন বাড়িগুলো বেঁকে যাবে, হেলে যাবে, জানেন, তাদের কি ক্ষতিপূরণ দেবেন কোটি কোটি টাকা? যাদের বাড়িগুলোকে গুঁড়ো করা দেওয়ার কথা বলছেন, আপনি কাদের কথা বলছেন? আপনি বাঁশের কথা বলছেন, লোকগুলো যে বাঁশ হচ্ছে, কলকাতার লোক, মুসলমান প্রধান জায়গা, আপনি কলোনি বলে একটু খিল্লি করছেন, খেয়াল করতে পারছি কলোনি। তপসিয়া, রাজাবাজার, খিদিরপুরে সংখ্যালঘু পিছিয়ে পড়া অন্তজ প্রান্তিক মানুষরা থাকে, প্রতিটা বাড়ি হিলে আছে, যান মাথা হাত দিয়ে যেতে হবে। আপনি জানতেন না? আমি তো আপনার কাছে আবেদন করেছি, জলাভূমি বুঝি অবৈধ নির্মাণ হয়ে গেছে, 30 নম্বর, 20 নম্বর, 21 নম্বর, 22 নম্বর, 23 নম্বর তপসিয়া রোডে, তপসিয়া রোডে আমি আপনাকে তালিকা দিচ্ছি, সব বেঁকে আছে, হিলে আছে।
একাধিক জায়গায়। কাজীদা দেখুন, আমি দেখাচ্ছি স্ক্রিনে গুলশান কলোনি, গুলশান কলোনি দেখাচ্ছে 2005 সালে। 2005 সালে দেখুন গুলশান কলোনি কিরকম ছিল, সেখানে জলাজমি কতখানি অংশ ছিল, আর তারপর দেখুন বর্তমান সময় তো ওই জায়গাগুলো কিছু নেই আর, ওখানে সমস্ত ভরাট হয়ে গেছে, পুরোগুলো ভরাট হয়ে গেছে সেইগুলো।
একটা ভূমিকম্প হলে একসাথে লক্ষাধিক লোক মরবে, আন্তর্জাতিক নিউজ হবে। আপনারা অপেক্ষা আছেন, ফুর্তি করছেন, লজ্জা করছে না? চোখের সামনে তাদের এই অনুমোদন দিল কে? অবৈধ নির্মাণ চোখের সামনে হয়েছে, বৈধ নির্মাণ যদি হয়ে থাকে ভুল পথে হয়েছে। সেখানে বিদ্যুতের লাইন, জলের লাইন এবং কর্পোরেশনের স্যাংশন হয় কি করে? অবৈধ বিল্ডিং গোটা পিছিয়ে পড়া জায়গায় আপনার সংখ্যালঘু ভাইরা যারা যারা এত উন্নত হয়ে গেছে যে হিন্দুরা নাকি পরশ্রী কাতরাতে ভুগছে, হিংস্র হিন্দুরা, এটা আপনার মন্ত্রী বলেছেন। সিদ্দিকুল্লাহ বাবু, এই লোকগুলো কোথায় বাস করে? তপসিয়ায় যান, চলতে পারবেন না, যে কোনো সময় মরে যাওয়ার ভয় আপনার আসবে, যে কোনো সময় বিল্ডিং ভেঙে যাবে, শত শত হাজার হাজার বিল্ডিং।
না ক্ষমতা আছে। আর কাজীদা একটা কথা বলুন, কাজীদা একটা কথা বলুন, এই যে আপনি যে এলাকাগুলো বলছেন, গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, তপসিয়া, তিলজলা, এই সমস্ত জায়গাতে অবৈধ নির্মাণ ভাঙার ক্ষমতা রয়েছে মেয়রের? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বুলডোজার চালানোর ক্ষমতা আছে।
আমি তো আবেদন করেছিলাম মেয়র সাহেব, মেয়র সাহেব
হ্যাঁ,
মেয়র ভেঙে যাবেন।
22 তপসিয়া রোড,
মেয়র ভেঙে যাবে, মেয়রের
উনি ওই যে
একটু বলে নি,
ক্ষমতা আছে বুলডোজার চালাবার?
বলছেন না, উনি ওই যে বলছেন না,
না বলে নি, মেয়র সাহেব 22 তপসিয়া রোডে বুঝিয়ে অবৈধ নির্মাণ হয়ে গেছে।
অবৈধ নির্মাণ, হ্যাঁ ক্ষমতা আছে নাকি?
আমি 6টা চিঠি দিয়েছিলাম আপনাকে, ছবি ভিডিও পাঠিয়েছিলাম, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী মেনে দিয়েছিল।
আমি একটা ছোট্ট ছোট্ট ছবি দেখাবো।
এখন অবৈধ নির্মাণ সম্পূর্ণ।
বলছেন না যে এই অবৈধ নির্মাণ ভাঙার জন্য বুলডোজার ছেড়ে দিন, বুলডোজার বলছি না আমি, একটা ছোট্ট জিনিস দেখাবো।
আবার পাশে 23 নম্বর তফসিলের অবৈধ নির্মাণ হচ্ছে, চারিদিকে অবৈধ নির্মাণ কেন হচ্ছে?
বেআইনি নির্মাণ ভাঙতে গিয়েছিল, দেখাচ্ছি, বেআইনি নির্মাণ ভাঙতে গিয়েছিল কিছু পুরসভার ইঞ্জিনিয়ার।
কে দেখবে এটা?
দেখুন মণিশঙ্কর দা, আপনিও দেখুন,
না না, ওনার কাউন্সিলররা তো ওনাকে বাঁশ পেটা করে তাড়া দেবে। উনি বাঁশ নিয়ে হেলানো বাড়ি সোজা করবেন, তার আগে ওনার কাউন্সিলররা বাঁশ পেটা করে ওনার মেয়র পদ ছাড়া করে দেবেন।
শুনুন না, দেখুন এই মজাটা দেখুন। তৃণমূল কাউন্সিলর পার্থদা, আপনি মিস করে গেলেন, স্টুডিওতে নেই তাই। তৃণমূল কাউন্সিলর ওয়াসিম আনসারি, সে এলাকার তৃণমূল কাউন্সিলর, তৃণমূলের মানে পুরসভা থেকে ইঞ্জিনিয়াররা গেছে অবৈধ নির্মাণ ভাঙার জন্য। কি হলো? আমি এই কেসটা দেখিয়ে শেষ করতে চাই আজকে। সব থেকে বোধহয় দিনের বেস্ট মোমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাচ্ছি যে ওই যদি বেআইনি বাড়িও ধরতে যায়, ভাঙতে যায় পুরসভার ইঞ্জিনিয়াররা, তার রেজাল্টটা কি হয়। আর এই যে বলছেন যে কিছুই জানে না পুরসভার কাউন্সিলররা, দেখুন তৃণমূল কাউন্সিলর ওয়াসিম আনসারির ভূমিকা দেখুন।
ऑर्डर देखा है? अरे पट्टा लाल का देख, ऑर्डर देख, ऑर्डर देख पहले, पहले ऑर्डर देख, ऑर्डर देखो, ऑर्डर देखो पहले, ऑर्डर दिखाइए। कौन है, क्या लिखा हुआ है? तो सबको अभी क्या है, तुम लोग कोर्ट का ऑर्डर देखता नहीं, चला आता है। हाँ? अभी लड़का लोग मारेगा तो फटफटरा कर देगा तुम लोग को।
যে ভাষায়, পুরোটা দেখাতেও পারলাম না, যে ভাষায় ইঞ্জিনিয়ারকে ধমক দেওয়া হচ্ছে, তৃণমূল কাউন্সিলর যা করছেন, এরপর সত্যি সত্যিই বোধহয় ববি হাকিম বা ফিরহাদ হাকিমের নিজের নিজেকে প্রশ্ন করা উচিত যে আসলে কোথায় নির্মাণ আর দাঁড় করিয়ে রাখার জন্য কোন কোন জায়গাতে তিনি কার কার হাতে বাঁশ দেবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।